জীবনে যে সমস্যায় থাক, সমস্যা ছাড়া কিন্তু জীবন হয় না। সকলের কোনো না কোনো সমস্যা আছে। অসুস্থতা থেকে শুরু করে সংসারের সমস্যা, স্বামী কথা শোনে না, স্বামী ভালোবাসে না, স্বামী পরকীয়া করে, অথবা শ্বশুর শাশুড়ি ভালোবাসে না, পছন্দ করে না, কোনো কাজ শ্বশুর শাশুড়ির পছন্দ হয় না, ননদের পছন্দ হয় না, ননদ শাশুড়ি মিলে অত্যাচার করে, খারাপ আচরণ, খারাপ ব্যবহারের মধ্য দিয়ে জুলুম করে। এখান থেকে কি কখনো মুক্তি মিলবে না? এর কি কোনো সমাধান নেই? নাকি সারা জীবন এভাবেই সংসার করে যেতে হবে, জুলুম, অত্যাচার, ভালোবাসা না পেয়ে কষ্টের মধ্য দিয়ে? স্বামী কি কখনোই আপন হবে না? স্বামী কি সারা জীবনই বাহিরে পরনারীতে আসক্ত হয়েই জীবন কাটিয়ে দেবে? আর আমি এই ঘরে বসে শুয়ে বসে কাজকর্ম করে ছেলে মেয়ে লালন পালন করতে করতে আমার জীবন কাটিয়ে দেব? স্বামীর ভালোবাসাকে কোনোদিন পাবো না? স্বামীকে এভাবেই আমাকে না ভালোবেসে, না পছন্দ করে অবহেলা করা যাবে? এর কি আসলে কোনো সমাধান নেই? সকলের উদ্দেশ্যে বলবো, এত সব প্রশ্নের উত্তর সকলের মনেই কম বেশি আছে। আমাদের জীবন এমনই, প্রত্যেকের জীবনেই নানা নানা সমস্যা আছে, কোনো না কোনো সমস্যা আছেই। সকল সমস্যার সমাধান একমাত্র তিনিই করতে পারেন। বলেন তো কে? আমাদের রব। রব ছাড়া আমাদের জীবনের সমস্যাগুলো মুক্তি দিতে পারে না কেউ। এখান থেকে আমাদের উদ্ধার করতে পারেন একমাত্র আমাদের আল্লাহ। মানুষের কাছে আপনার সমস্যার কথা যত বেশি জানাবেন, আপনি আরও বেশি বিপদে পড়বেন, আরও বেশি সমস্যায় জড়িয়ে যাবেন। তাই মানুষকে সংসারের কথা, ঘরের কথা বলে কোনো লাভ নেই, বরং তারা আরও পাঁচ কান করে আপনার সমস্যা বাড়িয়ে দিবে। আপনি নামাজের পাটিতে বসে নামাজ আদায় করবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন আর প্রার্থনা করতে থাকবেন আপনার রবের কাছে। আমাদের জীবনে যত সমস্যা আসে সবই তো আল্লাহর দান। তো সকল সমস্যার সমাধান আল্লাহ করবেন, আমাদের রব করবেন। আপনি যদি অপেক্ষা না করেন, সমস্যাগুলো আপনার জীবনে আসার কারণে যদি আপনি ধৈর্য হারিয়ে ফেলেন, আল্লাহর কাছে প্রার্থনা করা ছেড়ে দেন কষ্টে। আমরা অনেকেই আছি এত বেশি কষ্ট পাই, তখন আমরা সারা বছর সারা জীবন নামাজ পড়ি, প্রার্থনা করি, আল্লাহর কাছে অনেক কিছু চাই, কিন্তু যখন অনেক কষ্ট থাকি তখন অনেকেই আর নামাজ আদায় করতে চায় না, আল্লাহর কাছে চাওয়া বন্ধ করে দিই। কষ্টে আমাদের মনোবল ভেঙে যায়। আল্লাহর কাছে আর কি বলবো, কতই তো চাইলাম, 10 বছর 15 বছর ধরে চাচ্ছি, কই আল্লাহ তো কিছুই করলো না। আমরা কিন্তু এমন বলে থাকি। কিন্তু একটা কথা মনে রাখবেন, যখন সময় হবে তখন কিন্তু ঠিকই আল্লাহ আপনার যা হারিয়েছেন তার থেকে অনেক বড় পরিবর্তনের মধ্য দিয়ে আপনার জীবনকে আনন্দে ভরিয়ে দিবেন।
বান্দার জীবনের জন্য কি প্রয়োজন, আসলে কখন কি দরকার, সে আপনি আমি কেউ জানি না, সেটা জানে আমাদের রব। আপনি যদি আপনার জীবনের সমস্যার কারণে আপনি অস্থির হয়ে যান, অধৈর্য হয়ে যান, আপনি কষ্ট সহ্যই করতে পারবেন না, এটা সঠিক। কষ্ট আসলে মেনে নেওয়া যায় না, সহ্যের বাইরে হয়ে গেলে বেঁচে থাকাই দায় হয়। তবুও ধৈর্য ধারণ করতে হবে এবং প্রার্থনা করতে হবে, নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করতে হবে, চাইতে হবে রবের কাছে, আল্লাহর কাছে। ঘরের মানুষটার পরিবর্তন যদি চান, সে শুধুমাত্র আপনাকেই ভালোবাসবে, সেটা আপনি একে ওকে তাকে বলে তার পরিবর্তন আনতে কখনোই পারবেন না। তার পরিবর্তন যদি কেউ আনতে চেষ্টা করে বা আনতে পারে, সে নিজে চেষ্টা করবে আল্লাহর ইচ্ছায়, রবের ইচ্ছায়। তাই আল্লাহকে ডাকতে হবে। পৃথিবীর কোনো মানুষ আপনার প্রিয়জনের পরিবর্তন আনতে পারবে না, কখনোই না। যে সে শুধুমাত্র আপনাকে ভালোবাসবে, আপনার হয়ে থাকবে, পরকীয়া করবে না, বাইরে কোনো মেয়ের সাথে মিশবে না, সে শুধু আপনার দিকেই তাকিয়ে থাকবে, আপনাকেই ভালোবেসে যাবে। কিংবা আপনাকে ভালোবাসে না কিন্তু অন্যান্য সদস্য আছে তাদের সাথে খুব ভালো আচরণ করে, আপনাকে ঘৃণা করে, আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, অপমান করে সবার সামনে, সব কিছু বন্ধ হয়ে যাবে যদি আপনি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন। চাইতে হবে রবের কাছে, আপনার সৃষ্টিকর্তার কাছে আপনাকে চাইতে হবে। তার পরিবর্তন যদি চাইতে হয়, চাইতে হবে রবের কাছে। আপনার অভাব আছে সংসারে, তার জন্য যদি আপনার পরিবর্তন আনতে হয় সংসারে, সেটাও চাইতে হবে রবের কাছে। সব সময় আমাদের রবের কাছে, আল্লাহর কাছে চাইতে হবে। তবে শুধু চাইলেই হবে না, স্বামীর পরিবর্তন চাইলে আগে নিজের পরিবর্তনটা আনতে হবে। নিজের পরিবর্তন আনা খুবই জরুরি। আপনি যদি নিজে শান্ত না থাকতে পারেন, মানসিকভাবে আপনি প্রস্তুতি নিতে না পারেন, আপনি যদি অস্থির হয়ে যান, তাহলে তো সবসময় স্বামীর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হবেন। এভাবে যদি আপনি এগোতে চেষ্টা করেন, স্বামীর পরিবর্তন এভাবে আনতে চেষ্টা করেন, কখনোই সম্ভব না। আপনাকে আগে নিজের পরিবর্তনটা আনতে হবে। আপনি আইজের থেকেও, বরফের থেকেও ঠান্ডা হয়ে যেতে হবে, একেবারে চুপ হয়ে যেতে হবে, নীরব হয়ে যেতে হবে। যে সমস্যাটা আপনি দেখতে পাচ্ছেন আপনার স্বামীর মধ্যে, সে প্রসঙ্গে কোনো কথা বলা যাবে না, একেবারে নীরব থাকুন। ওই সমস্যাগুলো আপনি একটা একটা করে রবের সাথে বলুন, সবটা শেয়ার করুন আপনার সৃষ্টিকর্তার সাথে। আমরা মেয়েরা বা স্ত্রীরা যেটা ভুল করি, সেটা স্বামীর কোনো সমস্যা দেখলে স্বামীকে বারবার সেটা বলি এবং তাকে বিরক্ত করি, তাকে আরও উত্তেজিত করে তুলি, তার সাথে খারাপ ব্যবহার করে ফেলি, কথা তর্ক বিতর্ক চালিয়ে। এভাবে যদি চলতে থাকে তাহলে সম্পর্কের মধ্যে দূরত্ব কিন্তু বেড়ে যায়, আর আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন। কারণ স্বামীকে যত আপনি কথা বলতে থাকবেন, তাকে বোঝাতে থাকবেন, তত সে বিগড়ে যাবে।
এটা পুরুষের ধর্ম। আরও রাগ বেড়ে যাবে, আমি এটাই করব, এমন হতে পারে। অনেক পুরুষ আছে এত রাগী, ভালো মানুষ হয় রাগীরা, অনেকে বলে রাগী মানুষ নাকি ভালো হয়, ভালো চরিত্রের হয়, ভালো মনের হয়, কিন্তু আপনি যদি তাকে অভিযোগ করতে থাকেন সে বিগড়ে যাবে, সে সেই কাজ বারবার করতে থাকবে। তাই আপনি জানছেন আপনার স্বামীর সমস্যাগুলো, কিন্তু এমনভাবে ঠান্ডা হয়ে থাকবেন আপনার স্বামী ভাববে যে আপনি কিছুই জানেন না, কিছুই বোঝেন না, কিংবা জেনেছিলেন এখন সব কিছুই বাদ দিয়েছেন, ও নিয়ে আপনার মধ্যে আর কোনো উঠাপড়া হয় না, আপনি ভাবেন না বিষয়টা, নর্মালি নিয়েছেন, ওটা কোনো সমস্যাই না বলে এখন আপনি চিন্তা করেন। আপনি স্বামীকে ছেড়েই দিয়েছেন, সে যা খুশি তাই করুক, এটা ভাবুক আপনার স্বামী, কিন্তু আপনার সমস্যাগুলো রবের কাছে বলা থেকে কিন্তু আপনি সরে আসবেন না। সব বিচার তার কাছে দিতে হবে। হয় নিজের পরিবর্তন আনতে হবে, কিংবা যেভাবে হোক স্বামীর পরিবর্তনটা কিংবা অন্যান্য সদস্যদের পরিবর্তনটা আপনি চান, সব পরিবর্তনটা যে চান, কেন চান, সর্ব বিষয়ে জানাতে হবে সৃষ্টিকর্তার কাছে। আচ্ছা, কে বলে বলেন তো দোয়া নাকি কবুল হয় না? সববার দোয়া কবুল হয়। যে যা চায় পৃথিবীতে আল্লাহ সকলের আশাই পূরণ করেন, কারো আশা পূরণ হয় না এমন কিন্তু না। আশা পূরণ আল্লাহ ঠিকই করেন, সময়েই করেন। যখন আমাদের দোয়া কবুল না হয়, যদি অনেক দেরি হয়, তাহলে বুঝতে হবে মন থেকে সঠিকভাবে চাওয়াটা হয়নি, আমাদের কোথাও কোনো ভুল আছে, আমরা এমন কোনো ভুল করেছি, তার প্রায়শ্চিত্ত হিসেবেই আমাদের এই সমস্যা, আমাদের জীবনে, আমাদের সংসার জীবনের এত অশান্তি, এটা ভাবতে হবে। কিন্তু যখন এই দোয়াটা কবুল হবে তখন দেখবেন এমনভাবে একটা পরিবর্তন আসছে, হয় আপনার মধ্য দিয়েই পরিবর্তন ঘটিয়ে সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, অথবা সেই মানুষটির ভিতরে কোনো পরিবর্তন এনে আপনার সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। সৃষ্টিকর্তা উত্তম পরিকল্পনাকারী, আমরা সবাই জানি। তিনি যে কার জীবনের সমস্যা কিভাবে সমাধান করবেন আমরা তাকেও বলতে পারি না, একমাত্র তিনিই জানেন। আমাদের জীবনে যখন কোনো ব্যক্তি জুলুম অত্যাচার শুরু করে, যে সমস্যা তৈরি করে বা সমস্যা আসে, সেই সমস্যার চাপে আমরা আমাদের বিবেক, বুদ্ধি, আমাদের শ্রবণ শক্তি, মস্তিষ্ক সবই যেন অকেজো হয়ে যায়। আমরা ভাবতে থাকি আর ভাবতে থাকি, মানসিক চাপের মধ্যে আমরা মানসিক ভারসাম্য প্রায় হারিয়েই ফেলি। তখন মনে হয় কি হচ্ছে আমার সাথে, ওদের আল্লাহ আছে, আমার কি নাই? প্রতিনিয়ত মানসিক চাপের মধ্যে থাকতে থাকতে আমরা আমাদের সৃষ্টিকর্তা সম্পর্কে এ ধরনের ভুল বাক্য ব্যবহার করি এবং আমরা পাপ করে ফেলি। আমি দেখেছি অনেক মানুষের জীবনের সমস্যাগুলো হয়তোবা 1 বছরে 2 বছরে না হলেও 2-5 বছর পরে সমাধান হয়েছে, কিন্তু এত সুন্দরভাবে সমাধান হয়েছে সেটা কল্পনার বাইরে। এটা ছিল ধৈর্যের ফল। সৃষ্টিকর্তার কাছে চাইতে চাইতে আল্লাহ কিন্তু একদিন ঠিকই কবুল করে নেন। আর সেই মানুষগুলো যে কত সমস্যার মধ্যে পড়ে আছে সেটাও চোখে দেখি আমি, তাদের ফলাফলও দেখতে পাই।
চোখে দেখি। এই জন্যে অপেক্ষা করতে হয়, সব কিছুতেই অপেক্ষা করতে হয়। ওই যে কথায় আছে না, ধৈর্যের ফল মিঠা হয়। সৃষ্টিকর্তা প্রথমে কাউকে দেন, তাদের জুলুম অত্যাচারের কারণে তাদের কাছ থেকে আবার সব কিছু কেড়েও নেন। তারপর যে জুলুম অত্যাচারের শিকার ছিল তার দিকেই মুখ ফিরিয়ে নেন। তাই আমাদের পরিবর্তনের জন্যে কিংবা আমাদের পরিবারের সদস্যের কোনো একজনের পরিবর্তনের জন্যে মন থেকে চাইতে হবে এবং নিজেরাও কিছু কাজও করতে হবে। যে বিষয়টা নিয়ে আমাদের জীবন সমস্যায় জর্জরিত, সেই বিষয় নিয়ে আমাদেরকে ভাবতে হবে ঠান্ডা মাথায় এবং সেটা সমাধানের জন্য আমাদের কাজও করতে হবে। এবং মনে রাখতে হবে আল্লাহ অন্তর্যামী, আমাদের অন্তরে কি বলে, অন্তর কি চাই, তা আমাদের রব কিন্তু সবই জানেন, সবই বোঝেন। তাই আমাদের জীবনে অলৌকিক কিছু ঘটাতে চাইলে সেটা আমাদের রবই কেবল পারেন। আমাদের শান্তির জন্যে, আমাদের সমস্যার সমাধানের জন্য কখনো অন্যের উপরে ভরসা করা উচিত না। আমাদের শান্তি নির্ভর করে সম্পূর্ণ আমাদের কর্মের উপর, অন্য কোনো মানুষের উপর না। আল্লাহর উপর ভরসা রেখেই ধৈর্য ধরেই নিজের মানসিক চিন্তা থেকে নিজেকেই মুক্ত করতে হবে। যত বেশি ধৈর্যশীল হবেন এবং সব কথা আল্লাহর সাথে শেয়ার করতে থাকবেন, ততই আপনি ধরে ফেলতে পারবেন আপনার জীবনের সাথে এত সব ঘটনা কেন হচ্ছে, কি জন্যে হচ্ছে, এখন আপনার কি করতে হবে, সবই বুঝতে পারবেন। মনের ভিতর থেকে, একেবারে মনের ভিতর থেকে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। এভাবেই আল্লাহকে খুশি করতে হবে। যদি আল্লাহকে খুশি করতে নাই পারি, তবে দোয়া কবুল হয় কি করে?